স্বামীর অবাধ্যতা করা। অনেক মায়ের মধ্যে আছে না নাই? স্বামীকে গোলাম মনে করে, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে। এই স্বামীর অমান্য করার কারণে এবং আল্লাহকে অবিশ্বাস করার কারণে এই দুজন নবীর বিবি কিন্তু জাহান্নামে যাবে। তারা আটকাতে পারবে না নবী পাইগাম্বার হওয়ার পরেও। আর আপনি কি করে ভাবছেন, হে আমার মা, আমার স্বামী আলেম, আমি যতটাই পাপের সাগরে ডুবে থাকি আমার আলেম স্বামী আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী হাজী সাহেব, আমার স্বামী আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি যত বড়ই পাপের সাগরে ডুবে থাকি। এই স্বপ্নটা ভুলে যান। আজকে বেঈমান কাফের ঠান্ডা মাথায় জাল ছুঁড়েছে, তারা কামিয়াবি লাভ করেছে, আর আমরা আজকে কামিয়াবি লাভ করতে পারিনি। কেন? আজকে আপনার রুকুন, আপনার চেহারা, আপনার ব্রেন কোরআনের সম্পর্কে নেই, দুনিয়ার সম্পর্কে আছে। আজকে যদি এটাই সত্য হতো, আমি কালকে বলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টে যে কেউ যদি আমার চ্যালেঞ্জ বাপের বেটা কোনো সমাজ তাকে অ্যাকসেপ্ট করে নেয়, আমি মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন জীবনে এক টাকা নিয়ে জলসা করব না। দুঃখটা কোথায় জানেন? বেঈমান কাফের কি করে আপনার কাছে দানা বাঁধলো? কোরআনের প্রতি মানুষের অনীহা। অনীহাটা এলো কারা নিয়ে এলো? আমাদের সমাজ। তার একটা দলিল দিয়ে যায়, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমামদের। সব থেকে কাজ বেশি কার? ইমামের। এরপর অনেক মানুষের প্রশ্ন, শিক্ষিত লোকদের প্রশ্ন, কোরআনে হাদিসে কোথায় আছে যে নামাজ পড়িয়ে পয়সা নিতে হবে, জলসা করে পয়সা নিতে হবে, মাদ্রাসায় পড়িয়ে পয়সা নিতে হবে? এক মিনিটের লেগে বললাম যে কোরআন হাদিসে নেই। কোন বাপের বেটা ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যদি একটা জয়ীফ হাদিস দেখাতে পারে যে মাস্টারি চাকরি করে স্কুলে পড়িয়ে পয়সা লিয়া যাবে, আমি জীবনে আর জলসা করে পয়সা নেব না। দু ঘন্টা আছি, কোনো বাপের বেটা থাকলে নিয়ে আসুন হাদিসটা। স্কুলে পড়ানোটা শিক্ষা দেওয়া না শিক্ষা দেওয়া নয়? শিক্ষা দেওয়া। চার ঘন্টা পড়ায়, মাসে সত্তর হাজার বেতন। একটা মৌলবি চব্বিশ ঘন্টা মাদ্রাসায় ডিউটি করছে মসজিদে, তার যদি ছ হাজার টাকা বেতন হয়, মাস্টার চার ঘন্টা পড়িয়ে চব্বিশ ঘন্টায় চার ঘন্টা পড়ায়, বাকি কুড়ি ঘন্টা বইয়ের কাছে কাটায়, পরিবারে কাটায়, তার বেতন কি করে সত্তর হতে পারে? সত্তর হাজার টাকাটা ইনসাফ নিচ্ছে না? না ইনসাফ আপনি আপনার ব্রেনকে জিজ্ঞেস করবেন, আমি বলে দিয়ে গেলাম।
এটা ইনসাফের পয়সা না না ইনসাফের পয়সা? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি বলছেন ভাই পাটপুকুরে মাদ্রাসা করেছি, মাদ্রাসায় টাকা দিচ্ছি, মাদ্রাসায় ছেলে কই? আমি যখন বাচ্চা ছেলে ছোট, এই জ্ঞান হয়েছে, আমাদের মাদ্রাসায় দেড়শো দুশোটা খালি চব্বিশ পরগনার ছাত্র থাকতো। তখন চব্বিশ পরগনায় মাদ্রাসা ছিল না। আল্লাহর কৃপায় এই চব্বিশ পরগনার আলেমরা বড় ফিকির নিয়েছে, বড় ফিকির। তিনারা তিনাদের জেলায় উজ্জ্বল করলেন বড় বড় মাদ্রাসা তৈরি করে। যুগদিয়া থেকে, পাটপুকুর থেকে, আপনার বুড়িপুকুর থেকে, মালতীপুর থেকে কত বড় বড় মাদ্রাসা আজকে। এটা আল্লাহর কৃপা চব্বিশ পরগনার প্রতি আলেমদের বড় একটা অবদান। সেই অবদান কি আপনারা রাখতে পেরেছেন? পারেননি। আমি বলেছি এক টাকা লুবো না, আমি ফ্রি জলসা করব গোটা চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায়। ইমামদের বেতন চল্লিশ হাজার করে দেখাও। আরে অনেকজন তো সরকার ভাতা দিচ্ছে, বলছে মসজিদ থেকে আর টাকা দেবো না, ওটাতেই চলবে। ঠিক বললাম না ভুল বললাম? তোমার নামাজটা কেমন হবে তুমি চিন্তা করবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তোমার নামাজ কেমন হবে তুমি চিন্তা করো। আমি পঁচিশ হাজার টাকা নিচ্ছি, বাংলাদেশে মানুষের কথা বলে দিচ্ছি। আজকে বক্তারা তিরিশ হাজার চাইলে তিরিশ হাজার দিচ্ছে, চল্লিশ হাজার চাইলে চল্লিশ হাজার দিচ্ছে, আর দু লাখ পাঁচ লাখ টাকা খরচ করে এক একটা জলসা করছে। সারা রাত চারটা বক্তা, তিন চারে বারো, এক লাখ কুড়ি হাজার চারটা বক্তা নিয়ে যাচ্ছে। প্যান্ডেল করেছে দেড় লাখ টাকা, লাইটিং করেছে এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা বাজেটের খরচা। পাশের গ্রামের লোককে বলছে আমরা পাঁচ লাখ টাকা খরচ করে জলসা করলাম। আর ইমাম যদি বেচারা জুম্মার দিনে দাঁড়িয়ে বলে ভাই এক বছর থাকা হয়ে গেল, আমার বেতনটা এক হাজার বাড়াও, তা হারাম করলাম বলে ইমাম পাল্টা। ঠিক বললাম না ভুল বললাম? আমাকে দাওয়াত দিবেন না, ঠিক আছে, যারা আমার বায়ান শুনে সে জানে আমি কারোর মুখ তাকিয়ে কথা বলি না, আমি গোল আলু বক্তা লয়। যে আমার সঙ্গে টক্কর নিবে স্টেজে আসবে, আল্লাহর কৃপায়। না আমার আব্বাজি কোনোদিন নিজের জীবনে পরোয়া করেছে, আমি আমার মৃত্যুকাল পর্যন্ত কারো পরোয়া করব না। তাতে স্টেজ থাক আর না থাক। আপনি মসজিদে এসি লাগিয়েছেন মসজিদের টাকায়, মসজিদে পায়খানা ঘরে টাইলস লাগিয়েছে খালি হাগার লেগে, তোমার জানা আছে কোন মৌলবি যদি ফতোয়া দেয় এখানে আমার কাছে এসে যে হাদিসে কোরআন থেকে দলিল আছে মসজিদে পায়খানা বাথরুম করার মসজিদের টাকায়, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। জানা আছে তোমার? মক্কা মদিনায় এখনো এমন মসজিদ আছে যেখানে পায়খানা বাথরুম নেই। কেন? রসুলের জামানায় ছিল না। ঘর থেকে হাজত সেরে উজু করে এসো বাড়ি থেকে, তবে নেকিটা বেশি পাবে। আর আমাদের দেশের লোক খায় ঘরে, হাগে মসজিদে। ট্যাঙ্কির পানিটা শেষ হবে, সাবমার্সেলে বিল উঠবে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করে না, আমি বাস্তববাদী, বাস্তব বলছি। রমজান মাসে আসরের নামাজ পড়ে নাহলে জোহরের নামাজ পড়ে হারাম করে মসজিদের সুইচটা টিপে দিয়ে শুয়ে আছে, দিয়ে আসর পর্যন্ত ঘুমাচ্ছে। ওই মসজিদের কারেন্টটা তোমার বাপের, টাকাটা তোমার বাপের, আমানতের খেয়ানত করছো তুমি। অথচ ইমামকে দশ টাকা দিতে পারো না, ইমামের বেতন দিতে পারো না। বড় কষ্ট লাগে। আমার মতো বক্তাকে দাওয়াত দিয়ে জলসা করাবেন না যদি মনে হয় যেগুলো শুনতে পারবো না। আমার ভাই, আলেমের মূল্য জানেন কি? আপনার জানা নেই। আজকে ইলমিয়াত শেষ হয়েছে ওইটার কারণে। একটা আলেমও আজকে আমরা চাইছি যে আমার ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক। আর আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ইমামদের বেতন চল্লিশ হাজার করুন, আপনার এলাকার যারা ডাক্তার মাস্টার আছে তারা নিজেদের ছেলেদিকে স্কুলে না পড়িয়ে মাদ্রাসায় আলেম তৈরি করবে, হাফেজ তৈরি করবে, রাঁধা ভাত পাবে আর চল্লিশ হাজার বেতন পাবে, দিনের উপরে টিকে থাকবে। যারা বলছে দিনের কাজ করলে নামাজ পড়ালে পয়সা কেন নেওয়া যাবে, আমি অনুরোধ করে বলছি আমার মাদ্রাসায় যেতে হবে না। তিন মাস খানি আল্লাহর রাস্তায় কাজ করো। মাদ্রাসার এতিম তালবিলিম দিকে রান্না করে খাওয়ানো, এটা দিনের কাজ না দিনের কাজ নয়? দিনের কাজ। তোমাকে এক টাকা দেবো না। পাটপুকুর মাদ্রাসার সেক্রেটারিকে বলে যাব, এখানে লোক ঠিক করে যাচ্ছি, এক বছর ফ্রি রান্না করবে, বেতন নিবে না, খালি খাওয়া দাওয়াটা তোমার ফ্রি। এক মাস পরে তুমি লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে পালাবে। তুমি বলবে আমার সংসার কি করে চলবে? ঠিক না? কথাটা বলুন। লকডাউনে মাদ্রাসাগুলো বন্ধ ছিল। কোন বাপের বেটা বড় লোক এক গাড়ি মাল নিয়ে তার ইমামের বাড়িতে, তার মাদ্রাসার শিক্ষকের বাড়িতে কোন সেক্রেটারি পৌঁছাইছে আমাকে দেখাও পশ্চিম বাংলায়। সেই মৌলবীদের অবস্থা খোঁজ নিয়েছিল কেউ? নিয়েছে গোটা কম। আজকে আমাদের দেশের লোক বলে ফতুয়া আনতে যায় দেওবন্দ থেকে, বুড়ি পুকুর থেকে, মালুতিপুর থেকে ফতুয়া আনতে যায় কি তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে কি যাবে না? হারামখোর।
তারাবির ফতোয়া আনতে যাচ্ছিস, আগে খোঁজ নিলি না কোন ঘরের ছেলেটা আলেম হয়েছে, কোন ঘরের ছেলেটা তারাবি পড়াচ্ছে? যার বাপের কিচ্ছু নাই, মা ভিক্ষা করে খেত, এতিম, বাপ মারা গেছে, মা ভিক্ষা করে মলবি করেছে, হাফেজ করেছে, তার তোর উচিত তার ঘরে পঞ্চাশ হাজার টাকা পৌঁছে দেওয়া। ফতুয়া আনছে তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে না। ওই ফতুয়াটা গুজরাটে চলবে, ইউপিতে চলবে, উত্তরপ্রদেশে চলবে, যেখানে কোটিপতির ছেলেরা হাফেজ হয় আর ফিরি তারাবি শোনায় গ্রামের মসজিদে। গরিবের ছেলে হাফিজে কোরআন, সে তোমার মসজিদে তারাবি শোনাবে তিরিশ দিন পেটে ভাতে করে তাকে ভাড়া নিয়ে তাড়িয়ে দেবে, তার বইয়ের ব্লাউজগুলো বেচে সায়া বেচে তাকে সেমুই কিনতে হবে। খোঁজ রেখেছো? আমি যেটা বলে যাচ্ছি গভীরভাবে ভাববেন। যারা মনে করছেন ইমামের ভাতাটাই মসজিদের সরকার দিচ্ছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম ওটা মসজিদের টাকা নয়, হারাম। যদি কেউ মসজিদে লাগায়, কোন বাপের বেটা মলবি যদি আমার মুফতি আমার ফতোয়া কাটে, আমি আর জীবনে চব্বিশ পরগনায় বক্তব্য দেবো না। যদি কেউ বলে ভাতার টাকাটা মসজিদের টাকা, হারাম হবে, কথাটা হারাম। সরকার যদি কালকেই আপনার মুখ্যমন্ত্রী বলে টাকাটা মসজিদকে দিচ্ছি, ওই মসজিদে লাগানোটাও হারাম, ওটা ইমামের টাকা দিচ্ছে। কাকে দিচ্ছে? ইমামকে। সেটা ভোট পাবার লেগে হোক আর ইমামকে সাথে রাখার জন্য হোক, সেটা তার নিয়ত, সে জানে, কিন্তু দিচ্ছে ইমামকে। তুমি বলছো ইমাম ভাতা পাচ্ছে, তখন আর মসজিদ থেকে টাকা দেবো না, তুমি হিসেব দিতে পারবে না আল্লাহর কাছে, মতোয়াল্লি হয়েছো, সেক্রেটারি হয়েছে, হিসেব দিতে পারবে।